এই যে সবাই শোনো, হ্যাঁ, এই জায়গায় 5টা বোতল আছে, ওই জায়গায় চুরি রাখা আছে, ঠিক আছে? চুরিগুলো ঢেল মেরে বোতলের উপরে ফেলতে পারলে তোমার জন্য রয়েছে পুরস্কার, ওকে? তো তিনটা যদি ফেলতে পারো তিনটা পুরস্কার পাবা, ঠিক আছে? চলো আসো, মারো, একজন করে আসবা, হ্যাঁ, মারো মারো,
হ্যাঁ, একটা হইছে।
পড়ছে, মারো, একটা পড়ছে, একটা
আমি যাব না।
পেয়ে গেছে একটা। তালি বাজাও সবাই, তালে
উল্টে গেল গা।
উল্টে। আসো, তারপরে জন আসো, মারো, মিস মিস
ওর তুলে দেন না।
না না,
মিস, ওটা তুলে দাও। দেখ, যা শরীফ যা, আসো, তারপরে জন আসো, মারো ভাই, আস্তে আস্তে, মিস মিস
না পাই রে, আস্তে আস্তে।
ওটি তো তার বড় মোটা ছিল ওইটা।
মিস, আসো, তারপরে জন আসো, মারো, মিস, তিনটাই মিস।
না,
আসো, তারপরে জন আসো, মারো, পড়ছে, তালি বাজাও সবাই, মিস, একটা পড়ছে, একটা, তাকে একটা দিয়ে দাও পুরস্কার। হ্যাঁ, তালি বাজাও সবাই, আসো, তারপরের জন আসো, মারো,
ওই মেয়েটা খেলতে চাইছে, আসো। এ লোক শরম কে? আসো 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 আসো, খেলো।
মিস মিস,
এই যে টিফিন নিয়ে যাও, টিফিন নিয়ে যাও।
আসো, তারপরের জন আসো, মারো,
জহু তোমার আন্দাজে নাই।
মিস, আসো, তারপরের জন আসো, মারো, মিস, আসো, তারপরের জন আসো, মারো, ও যে ডেল, মারো।
দাগের।
মিস। ইজি এম। আসো, তারপরে জন আসো, মারো। ও বোতলটা তুলে দাও।
কি পলগিলি করছে?
ত্রিপল কিলে আস্তে দাঁড়াও, দাঁড়া, মারো। হ্যাঁ মারো। মিস, মারো। আসো, তারপরে জন আসো, মারো।
আসো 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 না, আসো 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 আসো, খেলো খেলো, আসো, লজ্জা কে, আসো।
পড়ছে। তালি বাজাও সবাই, তালি বাজাও। খাই রে দেখে তালি বাজাও। মিস,
ছাত্র ছাত্রী লজ্জা কিসের?
একটা নিয়ে যাও। আর কারা শেষ?
কি খেলবা খেলবা?
নিবি না।
যা পাইছে। আসো, তারপরে জন আসো, মারো। এমন লম্বা হয়েছে।
উল্টেই ফেলাইতেছে।
মিস,
সরকার কেটা
মিস, মিস ওমল। ওই পাইছে, পাইছে, ই দেখিস।
তুই করবি? তুই একটা ফালালি কেমন একটা ফালালি তা
আসো, তারপরে জন মারো। মিস, মিস।
বলে মারু না মারু
উনাই মানে পাইতেছে, ওরা পায় না।
করে না, ওর করে না।
মামা যাও, মামা যাও। আসো, তারপরে জন মারো।
তুই যা, তুই যা। আমি এই আমি
পাইছে। তালি বাজাও সবাই, তালে।
আমার না বাইরে ফালা
মিস, তুলে দাও, তুলে দাও। মারো, মারো, মারো।
হ্যাঁ
দুইটা সুন্দর। দুইটা দে, দুইটা পুরস্কার দে, দুইটা।
তুলে দে, আমি
মজা তুলে ওই দেখো, দাঁড়াইলে পাওয়া যায়।
দুইটা পাইছে, দুইটা। দুইটা পুরস্কার দিয়ে দাও। ওই তো বোতল উল্টে মাথা গেছে।
উল্টে খাই গে।
পুরস্কার দুইটা দাও, এর একটা দাও, এর একটা দাও।
হ্যাঁ।